তুমি মন্দিরে যাইয়া গীতা পড়তে ভালোবাসো, আমি মাজারে গিয়ে ফাতিহা পড়তে ভালোবাসি। সমস্যা কোথায়? তোমার মন্দির ভালো লাগে, আমার শাহজালাল ভালো লাগে। কথা ঠিক না? তোমার কাছে রোজা আর পূজা এক মনে হয়, আমার কাছে কোরআনের বাইরে কোনোটাকে হক মনে হয় না। তো তোমারটা নিয়ে তুমি দেখো না, আমার সমস্যা কি? তুমি যদি প্রসাদ খায়া আরাম পাও, তুমি প্রসাদ খাও, আমরা বিরিয়ানি খাই আরাম লাগে। সমস্যা কোথায়? তুমি বিরিয়ানি দেখলে তোমার মাথা গরম হয় কেন? তুমি যে প্রসাদ খাচ্ছ, আমি তো কোনো কিছু বলি নাই। কথা ঠিক না? আমি তো তোমাকে বলি নাই যে খেতে পারবা না, খাও না। কালকে প্রমাণ হবে তোমার গীতাই বাঁচাবে না আমার নবী বাঁচাবে। তা কালকের জন্য ছেড়ে দাও, আজকে মারামারি করা দরকার কি? ইসলামকে আর কত হাসি বানাবা? এই মাজারওয়ালারাই মসজিদ বানাইয়া দিয়েছে বিদায় আমরা মসজিদওয়ালা হইতে পারছি। তুমি মাজার ভাঙ্গি মন্দির পাহারা দাও, এটা কোন ইসলাম?